নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষী ডক্টর Shreraj শাস্ত্রী ডিসেম্বর মাসে রাশিফল নিয়ে চলে এলাম আপনাদের সামনে আলোচনায়। এই মাসে গোচরগত অবস্থান সম্পর্কে প্রথমে আলোচনা শুরু করি। রবি বৃশ্চিক রাশির থেকে ধনু রাশিতে গমন করবে, কেতু অবস্থান করবে কন্যা রাশিতে, মীন রাশিতে অবস্থান করবে রাহু, বৃহস্পতি বক্রী হয়ে বৃষ রাশিতে অবস্থান করবে। চন্দ্র অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশির থেকে শুরু করে পূর্বাষাঢ়া নক্ষত্র ধনু রাশিতে গিয়ে এই মাসটি সম্পন্ন করবে। শুক্র ধনু রাশি থেকে শুরু করে মকর রাশি হয়ে কুম্ভ রাশিতে গিয়ে এই মাসটি কমপ্লিট করবে। বুধ মাসের প্রথমে বক্রী হয়ে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে, বক্রগতি 16 তারিখে ত্যাগ করবে এবং তারপরে বৃশ্চিক রাশিতেই অবস্থান করবে। মঙ্গল অবস্থান করবে সারা মাস ধরেই কর্কট রাশিতে। ডিসেম্বর মাসের 6 তারিখে মঙ্গল বক্রগতি লাভ করবে। শনি অবস্থান করবে কুম্ভ রাশিতে। এই গোচরগত অবস্থানের ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারা বিভিন্ন ধরনের ফলের সম্মুখীন হবে। তাই আমি আজকে প্রত্যেকটি রাশির সম্পর্কে আপনাদেরকে আলোচনা তুলে ধরব এবং সাথে জানিয়ে দেব যে কোন দেবদেবীর নাম জপ করা আপনাদের এই মাসে বিশেষভাবে শুভ হবে। আপনাদের যাদের এই অনুষ্ঠানটি ভালো লাগবে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের বিদ্যার্থীদের ক্ষেত্রে এই মাসে মন চঞ্চল থাকতে দেখা যাবে। শরীর স্বাস্থ্যের দিক খুব একটা ভালো যাবে না, মাঝে মধ্যে শারীরিক কষ্ট ভোগ করতে হবে। ব্যথাজনিত পীড়ায় কষ্ট, হঠাৎ চোট আঘাত পাওয়া, হঠাৎ আত্মবিশ্বাস কম হতেও দেখা যাবে এই মাসে। উদর পীড়ায় কষ্ট ভোগ করবারও সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে, রোম্যান্স বজায় থাকবে। অর্থনৈতিক বিষয় নিয়ে মাঝে মধ্যে টেনশন কাজ করবে। টাকা পয়সা গচ্ছিত রাখবার চেষ্টা করুন। কোনো কারণে টাকা পয়সা হারিয়ে যাওয়া বা চোর যাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক বিষয় নিয়ে মাঝে মধ্যে উদ্বিগ্ন হতে হবে। যাদের মামলা মোকদ্দমা চলছে তারা বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবেন।
কর্মগত বিষয়ের দিক থেকে যারা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা ফ্যাশন ডিজাইনিং, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের সাথে যুক্ত কাজকর্ম করে থাকেন বা যারা খনিজ পদার্থ বা জেমস্টোন নিয়ে কাজকর্ম করে থাকেন, তাদের জন্য বিশেষ শুভত্ব ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনারা যদি প্রত্যেক দিন বজরংবলীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন, সুবিধা পাবেন। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যাদের নার্ভের সমস্যা রয়েছে, ব্যথাজনিত সমস্যায় যারা কষ্ট পেয়ে থাকেন, যারা অনেক বেশি টেনশন করেন, সুগার বা প্রেশার রয়েছে, তারা বিশেষভাবে সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে মোটের উপর শুভ ফল আশা করা যায়। যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তারা কিছুটা অসুবিধা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক মনোমালিন্যতা হতে দেখা যাবে। দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে, পার্টনারের সহযোগিতা প্রাপ্ত হবে এবং যারা বিবাহ করেননি বিবাহের যোগাযোগের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। ভাই বা বোনেদের সাথে উটকো কোনো ঝুট ঝামেলায় হঠাৎ জড়িয়ে পড়তে পারেন, এই বিষয়ে অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতানৈক্যতা এড়িয়ে চলার চেষ্টা করুন। কর্মগত দিক থেকে আপনারা এই মাসে যারা খাবার দাবারের সাথে যুক্ত ব্যবসা করেন, যারা আপনারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কোর্স করেছেন, চাকরির খোঁজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সুবিধা আসবে। এবং যারা আপনারা ট্রান্সপোর্ট রিলেটেড বিজনেস করে থাকেন এবং ফিনান্সিয়াল সেক্টরে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ আছে। আপনারা এই মাসে যদি প্রত্যেক দিন শিব মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন, সুবিধা পাবেন। মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে যাদের মুখে কোনো ইনফেকশন হয়ে থাকে তারা বিশেষভাবে সচেতনতা অবলম্বন করবেন। জ্বর, সর্দি, কাশি এই বিষয়েও সচেতনতা অবলম্বন করতে হবে। এবং আপনারা যারা হার্টের কোনো সমস্যায় ভুগে থাকেন বা আপনাদের দাঁত নিয়ে ভোগান্তি হয়ে থাকে তারা বিশেষভাবে সচেতনতা অবলম্বন করবেন। আত্মীয় স্বজন কুটুম্বদের সাথে হঠাৎ করে মতানৈক্যতার সৃষ্টি হতে পারে এই মাসে। উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে কোনো অস্বস্তিকর পরিস্থিতি ভোগ করতে হতে পারে।
প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আত্ম অহংকার বোধের কারণে কিছু কিছু সময় সমস্যা ভোগ করতে হবে, অশান্তির সংযোগ পাওয়া যাচ্ছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে অনেক সময় জানা জিনিস মনে না পড়া যথাসময়ে বা হঠাৎ করে টেনশনের কারণে ভুলে যাওয়া, এ ধরনের পরিস্থিতি ভোগ করতে হতে পারে। সচেতনতা অবলম্বন করবেন। কর্মগত দিক থেকে যারা ট্রান্সপোর্ট রিলেটেড বিজনেসের সাথে যুক্ত রয়েছেন বা যারা ব্রোকারি করে থাকেন তাদের জন্য সময়টি ভালো। এগ্রিকালচারের সাথে যুক্ত কাজকর্ম বা আমদানি রপ্তানিকারক দ্রব্যের ব্যবসা যারা করে থাকেন তাদের জন্য এই মাসটি বিশেষভাবে শুভ। এবং যারা টিচিং প্রফেশনে রয়েছেন বা যারা এলআইসি এজেন্ট তাদের জন্য এই মাসটি শুভত্বের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনাদের জন্য এই মাসে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা লক্ষ্মীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশি জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিকে এই মাসে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এনার্জি কম হয়ে যাওয়া, শরীর দুর্বল লাগা বা শ্লেষ্মা ঘটিত প্রবলেম বা ফোড়া বা ব্যথাজনিত কোনো কষ্ট ভোগ করবার মতনও সংযোগ রয়েছে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। যাদের বডির লোয়ার পার্টে বা ব্যাকবোনে কোনো রকম ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারাও বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। যদি কোনো সার্জারির প্ল্যান থেকে থাকে তাহলে অবশ্যই এই সময়টাকে কাজে লাগিয়ে নেবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে এই মাসটি খুব একটা শুভত্বের ইঙ্গিত দিচ্ছে না। উটকো ঝুট ঝামেলা আসবার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে পারিবারিক কিছু ঝুট ঝামেলাকে কেন্দ্র করে নিজেদের মধ্যে মনোমালিন্যতা হতে দেখা যাবে। মামলা মোকদ্দমার ঝুট ঝামেলা আপনাদেরকে অনেকখানি বিব্রত করতে পারে বা কোনো কারণে পথঘাটেও আপনারা গাড়ি ঘোড়া নিয়েও কোনো পুলিশি ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এই বিষয়ে সচেতনতা অবলম্বন অবশ্যই করবেন। যতটা পারবেন ঝামেলা এড়িয়ে চলুন, তার কারণ আপনাদের রাশির ওপরেই মঙ্গল বর্তমান সময়ে অবস্থান করছে। এই কারণে রাগ জেদও অনেকখানি বৃদ্ধি পেতে দেখা যাবে। বিদ্যার্থীদের বিষয়ে অবশ্যই আমি বলবো যে গুরুজন স্থানীয় ব্যক্তিদের কথাবার্তা শুনে চলার চেষ্টা করুন। যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা দূরে থাকেন, বাড়ি থেকে দূরে যারা পড়াশোনা করবার জন্য রয়েছেন, তাদের সুবিধা অর্জন হওয়ার মতন সংযোগ আছে।
কর্মগত দিক থেকে যাদের কলকারখানা রয়েছে বা যন্ত্রপাতির সাথে যুক্ত কাজকর্ম আপনারা করে থাকেন, যারা আগ্নেয়াস্ত্র নিয়ে কাজকর্ম করে থাকেন বা যারা আপনারা সায়েন্টিস্ট রয়েছেন বা ডক্টর আপনারা, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভত্বের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনাদের জন্য এই মাসে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কার্তিক মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে আপনাদেরকে কথাবার্তা খুব বুঝে বলতে হবে। কথাবার্তার কারণে শত্রুতার সৃষ্টি হতে পারে। আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে যারা আপনারা কিডনি রিলেটেড প্রবলেমে কষ্ট পেয়ে থাকেন বা আপনাদের হাঁটু নিয়ে বেশ ভোগান্তি হয়ে থাকে বা আপনারা যারা মাথা যন্ত্রণা বা ইএনটি প্রবলেমে কষ্ট পেয়ে থাকেন, তারা বিশেষভাবে সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে মোটের ওপর শুভ ফল আশা করা যায়। তবে গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে পড়াশোনার কারণে মনোমালিন্যতা হতে দেখা যাবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময়টি খুব একটি শুভ নয়। অনেক সময় পার্টনারের সাথে মনের কথা বলতে গিয়ে আটকে যেতে হতে পারে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। যারা নতুন রিলেশনশিপ নিয়ে চিন্তাভাবনা করছেন তাদের জন্য সময়টি বিশেষ শুভ। কর্মগত দিক থেকে যারা আপনারা আইনজীবী, যারা আপনারা রাজনীতিবিদ বা যারা আপনারা প্রশাসনিক দপ্তরের সাথে যুক্ত কাজকর্ম করে থাকেন তাদের জন্য বিশেষ সুবিধা এই মাসে প্রাপ্ত হবে। এছাড়া যারা আপনারা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত তারাও বিশেষ সুবিধা অর্জন করতে পারবেন। আপনাদের জন্য এই মাসে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কামাখ্যার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে যারা আপনারা ক্রনিক ডিজিজে ভুগে থাকেন বা যাদের অল্পতেই একটু শারীরিক অসুবিধা হয়ে যায়, অর্থাৎ আপনাদের ছোঁয়াচে রোগের ধাত আছে, তারা বিশেষভাবে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা পায়ের দিকে কোনো অসুবিধা ভোগ করে থাকেন তারাও বিশেষভাবে সচেতনতা অবলম্বন করার চেষ্টা করবেন।
বিদ্যার্থীদের ক্ষেত্রে নতুন কিছু জানার আশা আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে। আপনারা চেষ্টার দরুন নিজেদের ডেভেলপমেন্ট করতে পারবেন। আপনাদের এই মাসে যারা আপনারা প্রেমজ সম্পর্কে লিপ্ত রয়েছেন তাদের কথাবার্তা খুব বুঝে বলতে হবে। উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন, নইলে সম্পর্কের দৃঢ়তা নষ্ট হয়ে যেতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনাদের সুবিধা আসবে এবং যারা আপনারা বিবাহের দিকে উদ্যোগ নিতে চাইছেন তারাও বিশেষ সুবিধা প্রাপ্ত করতে পারবেন। ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। কোনো বড় ঝুঁকিপূর্ণ স্টেপ এই মাসে নিতে যাবেন না, আপনাদের জন্য সেটা বিশেষভাবে ভালো হবে। কর্মগত জীবনের দিক থেকে যারা আপনারা ট্রেডিং বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, যারা আপনারা সুবক্তা বা ক্রিয়েটিভ ওয়ার্ক করে থাকেন, যারা আপনারা আর্টিস্ট, তাদের জন্য বিশেষ শুভত্বের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং যারা আপনারা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের ব্যবসা করে থাকেন বা আপনারা লং টার্ম কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করে নিজেদের কেরিয়ারকে সেটেল করতে চাইছেন, তারা এই সময় অনেকখানি সুবিধা অর্জন করতে পারবেন। আপনাদের জন্য এ মাসে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এ মাসে আপনাদের অনেক কাজ এগোতে দেখা যাবে। আপনারা বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন। শরীরের দিক থেকে উদরপীড়া বা যাদের শ্বাস প্রশ্বাসের কষ্ট অনুভব হয়ে থাকে বা যাদের মুখমণ্ডলে কোনো পীড়ার প্রভাব আপনারা লক্ষ্য করতে পারছেন, তাদের ক্ষেত্রে এ মাসটি বিশেষভাবে সচেতনতা অবলম্বন করতে হবে। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে, তবে বড় কোনো ভাগ্য বিপর্যয় হবে না। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি যথেষ্ট ভালো। আপনারা একে অপরের সাথে কথাবার্তা দ্বারা অনেকখানি মন হালকা করতে পারবেন এবং নিজেদের যে দুঃখ, সেই দুঃখগুলো শেয়ার করে অনেকখানি শান্তির দিকে এগোতে পারবেন।
বিদ্যার্থীদের ক্ষেত্রে মেধার বিকাশ ঘটবে এবং আপনারা নিজেদের প্রতিভার সঠিক মর্যাদাও প্রাপ্ত করতে পারবেন। তুলা রাশির জাতক বা জাতিকার মন মাঝে মধ্যে উদাসীন হতে দেখা যাবে। তবে আপনারা যদি বাড়ি থেকে একটু বেরোতে পারেন বা সময় একটু বাড়ি থেকে বাইরে বেশি অতিবাহিত করতে পারেন, তাতে আপনারা অনেকখানি ভালো সুবিধা অর্জন করতে পারবেন এই মাসে। কর্মগত জীবনের দিক থেকে যারা আপনারা তরলজাত দ্রব্যের ব্যবসা করে থাকেন, যারা আপনারা জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করে থাকেন, যারা আপনারা আধ্যাত্মিকতা নিয়ে চর্চা করে থাকেন, বা যারা আপনারা জমি জমা বা যন্ত্রপাতির সাথে যুক্ত কাজকর্ম করে থাকেন, তাদের জন্য এই মাসটি অনেকখানি শুভত্বের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনাদের জন্য এই মাসে কুবের মন্ত্র অনেকখানি ভালো সুবিধা এনে দিতে পারবে। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই মাসে আপনাদের মানসিক প্রফুল্লতা বজায় থাকবে। আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে মাথা ধরা, হঠাৎ করে কখনো খুব বেশি টেনশন নেয়ার কারণে শারীরিক বিপত্তি, ওভার কনফিডেন্সের কারণে হঠাৎ করে বিপত্তি এবং যাদের আপনাদের প্রস্টেট গ্ল্যান্ড বা ইউরিনাল কোনো প্রবলেম ফেস করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে সচেতনতা অবলম্বন করবার কথা আমি উল্লেখ করব। বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্ত হবে, মেধার বিকাশ ঘটতে দেখা যাবে। আপনারা যারা এই মাসে বিবাহের চিন্তা ভাবনা করছেন, কথাবার্তা এগোতে চান, তাদের জন্য যথেষ্ট শুভ এবং আপনারা দাম্পত্য জীবনের দিক থেকেও অনেকখানি ভালো সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে হঠাৎ করে মনোমালিন্যতা ঘটবার মতন সংযোগ রয়েছে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতপার্থক্য ঘটতে পারে বা আপনার ব্যক্তিগত জীবনে কিছু কিছু সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে আপনি দোনামোনার সম্মুখীনও হতে পারেন। কর্মগত জীবনের দিক থেকে যারা আপনারা ফিনান্সিয়াল সেক্টরে কাজকর্ম করে থাকেন, যারা আপনারা সরকারি দপ্তরে কাজকর্ম করে থাকেন, যারা আপনারা সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট বা মেডিসিনের দোকান চালান, তাদের ক্ষেত্রে বিশেষ সুবিধা অর্জন হওয়ার মতন সংযোগ রয়েছে।
এছাড়া যারা আপনারা মিষ্টান্ন দ্রব্যের ব্যবসা বা আমদানি রপ্তানিকারক কোনো দ্রব্যাদির ব্যবসা করে থাকেন, তাদের জন্য সুবিধাপ্রাপ্ত হওয়ার মতন সংযোগ পাওয়া যাচ্ছে। আপনাদের জন্য এই মাসে বিশেষভাবে সুবিধা এনে দেবে আপনারা যদি প্রত্যেক দিন নারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই মাসে আপনাদের অনেক মনের ইচ্ছা পূরণ হতে দেখা যাবে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। উদরপীড়া বা আপনারা যারা মহিলারা রয়েছেন গাইনোকোলজিক্যাল প্রবলেমে কষ্ট পেতে পারেন। আপনাদের ব্যথাজনিত কোনো পীড়ায় কষ্ট বা হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হওয়ার কারণে কষ্ট ভোগ করবার মতন সংযোগ পাওয়া যাচ্ছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে অমনোযোগিতা লক্ষণীয়। অনেক সময় পারিবারিক অশান্তির সম্মুখীনও হতে হবে। যেহেতু আপনাদের মন অনেক বেশি চঞ্চল থাকবে, বাড়ির লোকেরা হয়তো বিব্রত হতে পারে আপনাদের ওপরে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি বিশেষ শুভ। এই সময়টায় আপনারা অনেকখানি ভালো সাপোর্ট পাবেন আপনাদের পার্টনারের বা ভালোবাসার ব্যক্তির কাছ থেকে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মোটের ওপর শুভত্বের ইঙ্গিত রয়েছে, তবে পারিবারিক কিছু উটকো ঝুট ঝামেলা আপনাদেরকে অনেকখানি অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন করাতে পারে। পিতামাতার সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। এই সময়টায় আপনাদের মনোবৃত্তি পিতামাতার এগেনস্টে যেতে পারে। আপনারা যারা এই সময়টায় নতুন কোনো কিছু করবার চিন্তা ভাবনা করছেন, তারা ধীর স্থিরভাবে ভাবনা চিন্তা করার চেষ্টা করুন। টাকা পয়সা খুব বুঝে ইনভেস্টমেন্ট করুন। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা আপনারা কর্মগত দিক থেকে নতুন প্রচেষ্টা করতে চাইছেন বা কর্ম পরিবর্তন চাইছেন, তাদের জন্য যথেষ্ট শুভ সময়। আপনারা এই সময়ে যারা কাষ্ঠদ্রব্যের ব্যবসা বা আসবাবপত্রের সাথে যুক্ত ব্যবসা করে থাকেন বা আপনারা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের সাথে যুক্ত কাজকর্ম করে থাকেন, যারা আপনারা তন্ত্রবিদ্যা নিয়ে চর্চা করে থাকেন বা যারা আপনারা গোয়েন্দা বিভাগে কাজকর্ম করে থাকেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। আপনাদের জন্য নৃসিংহ মন্ত্র এই মাসে যথেষ্ট সুবিধা এনে দেবে। প্রত্যেক দিন আপনারা নৃসিংহ মন্ত্র জপ করুন বা শুনুন, তাতে আপনাদের অনেক বিপত্তি কেটে যেতে দেখতে পাবেন।
মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য টুকটাক ভোগাবে, সুচিকিৎসা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা কোনো সার্জারির প্ল্যান করছেন তারা অবশ্যই এই সময়টায় উদ্যোগ নিতে পারেন। আপনাদের জন্য এই মাসে আমি অবশ্যই বলবো যে যে কোনো রিলেশনশিপের দিক থেকে খুব বুঝে সুঝে আপনাদেরকে এগোতে হবে। মাথা ঠান্ডা রেখে চলুন, উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন, কথাবার্তা খুব বুঝে বলুন, স্পষ্ট কথা অবশ্যই বলবেন, কিন্তু একটু নিজেরা ভেবেচিন্তে বলুন, সম্পর্কের দৃঢ়তা যাতে বজায় থাকে। প্রেমজ সম্পর্কের দিক থেকে বা দাম্পত্য জীবনের দিক থেকে আপনাদেরকে বিশেষ সাবধানতা এই সময়ে অবলম্বন করতে হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি মোটের উপর শুভাশুভ। যারা আপনারা এই সময় উচ্চশিক্ষা নিয়ে অগ্রসর হতে চাইছেন বা দূরে কোথাও যাওয়ার প্ল্যানিং করছেন, তাদের জন্য সময়টি বিশেষভাবে ভালো। সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে এই সময়ে কোনো পাকা কথা বলতে যাবেন না, সেটা আপনাদের জন্য একদমই ভালো হবে না। আর যারা আপনারা এই সময়টায় পারিবারিক ক্ষেত্রের দিক থেকে কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন, তারাও এই সময়টায় সচেতনতা অবলম্বন করবেন। কর্মগত দিক থেকে আপনারা যারা ফিনান্সিয়াল সেক্টরে কাজকর্ম করে থাকেন, যারা আপনারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত কাজকর্ম করে থাকেন, যারা আপনারা অ্যাক্টিং প্রফেশনে রয়েছেন বা আপনারা প্রডিউসার, ডিরেক্টর, তাদের জন্য সময়টি অবশ্যই ভালো এবং আপনারা নিজেদের ব্যক্তিত্বপূর্ণ মানসিকতা ধরে রেখে সুনামও অর্জন করতে পারবেন। আপনাদের জন্য এই মাসে বিশেষভাবে শুভত্ব এনে দিতে পারে যদি আপনারা রাধাকৃষ্ণের মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সময়ে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখার দরকার। আপনাদের উদর পীড়ায় কষ্ট ভোগ করবার মতন সংযোগ রয়েছে। যারা ব্লাডের কোনো অসুবিধা ভোগ করে থাকেন বা যাদের আপনাদের এই সময়ে প্রস্টেট গ্ল্যান্ড বা ইউরিনাল কোনো সমস্যা লক্ষ্য করতে পারছেন, তারা দেরি করবেন না, ডাক্তারি পরামর্শ অবশ্যই গ্রহণ করবেন।
বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি শুভ। আপনারা এই সময়ে নিজেদের প্রতিভার বিকাশ ঘটতে দেখতে পাবেন, সুনামও অর্জন হবে। যারা আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে অস্বস্তি ভোগ করছেন, তারা নিজেদেরকে একটু গুটিয়ে রাখার চেষ্টা করুন। আপনাদেরকে অসন্তুষ্টি ভোগ করতে হবে দাম্পত্য জীবনের দিক থেকে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব একটা খারাপ নয়। সন্তানকে নিয়ে মাঝে মধ্যে চিন্তাভাবনা আপনাদেরকে বিরক্ত করতে পারে। মামলা মোকদ্দমার দিক থেকে সময়টি খুব একটা শুভ নয়, আপনাদেরকে হয়তো হেনস্থা হতে হবে। আপনারা যারা কর্মকেন্দ্রিক বেশ কিছুটা চিন্তিত রয়েছেন, যারা আপনারা চাকরিজীবী, তাদের এই সময়টায় সচেতনতা অবলম্বন করতে হবে, শত্রুতা এড়িয়ে চলুন। বা যারা আপনারা জমি বাড়ি ভাড়া খাটান বা যারা আপনারা নার্সিংয়ের সাথে যুক্ত কাজকর্ম করে থাকেন বা আপনারা যারা নেভিতে কাজকর্ম করে থাকেন বা আপনারা যারা বিদেশে গিয়ে কোনো কাজকর্ম করে থাকেন এবং যারা আপনারা শিল্পপতি, তাদের ক্ষেত্রে অবশ্যই এই মাসে সুবিধাপ্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা এই মাসে যদি মা কালীর মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন, সুবিধা পাবেন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে কিছু ভালো যোগাযোগ আসতে দেখবেন। আপনারা যারা শারীরিক দিক থেকে কষ্ট ভোগ করছেন, বিশেষ করে ব্যথা সংক্রান্ত, তাদের এই মাসে একটু কষ্ট বেশি পেতে হবে। যারা আপনারা হার্টের সমস্যায় কষ্ট পেয়ে থাকেন বা যাদের আপনাদের চর্মরোগ কষ্ট দিয়ে থাকে, তারা বিশেষভাবে সচেতনতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে মোটের ওপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। টুকটাক বিষয় নিয়ে মনোমালিন্যতা হলেও আবার শান্তিপূর্ণ অবস্থা ফিরে পেতে দেখতে পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে ঝুটঝামেলা এড়িয়ে চলুন। এই সময়টায় বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে নিজেদের সম্মানহানি পর্যন্ত হতে পারে। সচেতনতা অবলম্বন অবশ্যই করার দরকার। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি বিশেষ শুভ। আপনারা নিজেদের ট্যালেন্টের জন্য অনেক জায়গায় সুনাম অর্জন করতে পারবেন।
সন্তানকে নিয়ে দুশ্চিন্তা বা সন্তানের সাথে ঝগড়া ঝামেলার সংযোগ বিশেষভাবে লক্ষণীয়, সচেতনতা অবলম্বন করার চেষ্টা করবেন। কর্মগত দিক থেকে যারা আপনারা গ্যাস বা পেট্রোলিয়ামজাত দ্রব্যের ব্যবসা করে থাকেন, কোনো লিকুইড প্রোডাক্ট আপনারা আমদানি রপ্তানি করেন, বা আপনারা যারা স্টেশনারি কোনো দ্রব্যাদির ব্যবসা করে থাকেন, মিষ্টান্ন দ্রব্যের ব্যবসা করে থাকেন, তাদের জন্য যথেষ্ট ভালো শুভত্বের ইঙ্গিত এই সময়টায় পাওয়া যাচ্ছে। এই মাসে আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গরুড় মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। দর্শক বন্ধুরা, সমস্ত গোচরের দিক পর্যবেক্ষণ করে আমি এই ফলাফল আপনাদের সামনে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। যদি আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান সঠিক জানা না থাকে, সেক্ষেত্রেও মুহূর্ত গণনার মাধ্যমে বা কৃষ্ণমূর্তি পদ্ধতির রুলিং প্ল্যানেট চার্টের মাধ্যমে ব্যক্তিগত জীবনের সম্পর্কে আপনারা প্রেডিকশান পেতে পারেন। সঠিকভাবে নিজেদের জীবনকে গাইড করবার জন্য আপনারা যারা উদ্যোগী, যারা আমার সাথে কনসাল্ট করতে চান, তারা হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন বা বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিশদ বিবরণের জন্য www.sirajshastri.com আপনারা ভিজিট করতে পারেন। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।